আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। জার্নালিস্ট ভাইরা, আপনারা আছেন, আমি অনেক খুশি হয়েছি। জি, আমার কাছে অ্যাকচুয়ালি অথেন্টিক এবং জেনুইন পারফিউম এবং কসমেটিক পাবেন, যার মধ্যে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের পারফিউমস, যেমন Jaguar, Jaguar Black, Marquis, Jovan Sex Appeal, One Man Show, Uric, নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টস রয়েছে, যেগুলার খুবই অথেন্টিক এবং ভালো মানের, উন্নত মানের। এগুলোর rate, market rate হলো অনেকই হাই। অনেকে বলে যে আমার এত কস্টলি প্রোডাক্টস কেনার পয়সা নাই। সেম প্রোডাক্টস কিন্তু আমরা অয়েল বেসেস নিয়ে যাচ্ছি, মানে আতর নিয়ে যাচ্ছি ফ্রান্স থেকে, সুইজারল্যান্ড থেকে, সংযুক্ত আরব আমিরাত এবং মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে। ওগুলো আতর হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার সেন্ট হিসাবেও আমরা তৈরি করে দিতে পারবো। তো মজার বিষয় হলো, আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা উখিয়ার জনগণদেরকে যে, আর দ্বিতীয় কথা হলো আমাদের প্রোডাক্টসগুলো অথেন্টিক, আপনারা আসুন, দেখুন, আমাদের প্রোডাক্টসগুলো ইউজ করুন এবং আপনি নিজে জানতে পারবেন। আর আমাদের কাছে আমাদের অয়েল বেসিসগুলো রয়েছে 23 টাকা গ্রাম হতে শুরু করে 1060 টাকা পর্যন্ত আমাদের গ্রাম আতরের মিলিগ্রাম রয়েছে।
দাম কেমন?
হ্যাঁ, আমাদের খানে কাবাতে যে আতরগুলো ব্যবহার হয়, এই আতরগুলো আছে। এবং ওয়ার্ল্ডের যে Dior Sauvage, Christian Dior, Roberto Cavalli, Lorenzo, CK One, Gucci Gardenia, Gucci Flora, Baccarat, Lorenzo, Arabian Night Special, Golden Shalimar, Hot Sex Appeal, Oud Oud, Alif Zahra, Love Love, Rose তুর্কি, অনেক ধরনের ভেরিয়েন্টের আমরা perfume oil collection করেছি, যেগুলো আপনারা আতর হিসাবে ব্যবহার করে আনন্দিত হবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আমাদের দুবাইতেও বড় বড় দোকান আছে, আমরা দোকানগুলো ক্লোজ করে উখিয়ার লোকজনকে সেবা দেওয়ার উদ্দেশ্যে এসেছি। আমাকে সবাই চিনেন, আমি উখিয়ারই কৃতি সন্তান। আমাকে কেউ ইংলিশ কামাল বলে, কেউ ইঞ্জিনিয়ার কামাল বলে। সো আমি জাতীয় সংঘের একজন কর্মী, অ্যাজ ওয়েল অ্যাজ আমি ব্রিটিশ কাউন্সিলের টিচার ট্রেনার। আপনারা আসুন, আমার সেবা নিন, আমি খুশি হব। আর আপনাদের ভিডিও দেখে যদি কেউ আসে, তাদেরকে স্পেশাল আমি গিফট করবো ইনশাল্লাহ। আর এটা নিশ্চিত থাকতে পারেন, আমি যে কস্ট দেব, দামটা দেবো, রেটটা দেবো, এর থেকে কেউ কম দিতে পারবে না। কারণ এখানে যারা সেলসম্যানরা আছে, আমার কাছে যা প্রোডাক্টস আছে, যাদের কাছে আছে, তাদেরকেও আমরা পাইকারি দিচ্ছি। আমরা এজেন্সি, আমরা দুইটা এজেন্সি নিয়ে কাজ করছি, একটা হলো ট্রাভেল এজেন্সি, একটা ট্রেডিং এজেন্সি। ট্রেডিং এজেন্সির মাধ্যমে আমরা বিদেশি প্রোডাক্টসগুলো বেচছি। এখানে কোনো বাংলাদেশি কোনো প্রোডাক্টস নাই। কেউ যদি প্রমাণ করতে পারেন এখানে বাংলাদেশি প্রোডাক্টস আছে, বস্তা নিয়ে নিয়ে যাবেন, সাথে নিয়ে চলে যাবেন। তো ধন্যবাদ। ভিডিও দীর্ঘ করছি না, দোয়া করবেন। জার্নালিস্ট ভাইয়ারা, আপনারাও আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মোবারক।